সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তে অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন: বাচ্চার রেট, বাচ্চার ডেট, বাচ্চার গ্রেড। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকে কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হবে, এই রকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কম। তো সর্বাবস্থাতে বলবো যে যে জায়গা থেকে আপনারা কম দাম পাবেন সে জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে ঘিরতে হবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে সালমোনিয়া, অ্যামোনিয়া গ্যাসের সমস্যার সম্মুখীন কিন্তু হতে হতে পারে। এই জন্য অবশ্যই বিষয়টা আপনাদেরকে মনে রাখতে হবে। আর সর্ব অবস্থাতে আমি আপনাদেরকে বলবো যে বাচ্চাটা নেওয়ার আগে লোকাল থেকে নিলে কম দামে পাবেন। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। আফতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 43 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 44 টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 43 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 44 টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা, RRP broiler বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 43 টাকা। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে 32 টাকা, সোনালী ক্লাসিক 34, সোনালী সুপার হাইব্রিড 38 টাকার মধ্যে আপনারা সোনালী মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।